প্রিয় শিক্ষার্থী, আজকে আমি নবম ও দশম শ্রেণী তিন পয়েন্ট দুই তেরোর ক নম্বর অঙ্ক করাবো। দেওয়া আছে A plus B plus C সমান জিরো হলে A cube plus B cube plus C cube সমান থ্রি এ বি সি। আমাদের প্রমাণ করতে হবে এটা থ্রি এ বি সি। আমরা এখান থেকে অঙ্ক শুরু করবো। দেখো এখানে A plus B plus C সমান জিরো হলে অতএব এ প্লাস বি সমান মাইনাস সি, এটা আমাদের বাম পক্ষ আর এটা হচ্ছে আমরা ডান পক্ষ লিখব। অতএব বাম পক্ষ দেখো কি আছে, A cube plus B cube plus C cube সমান সমান কি আছে থ্রি এ বি সি। আমরা এটা মান নির্ণয়ের সূত্র ফেলাবো, A plus B whole cube minus three A B A B A A B plus A plus B সমান প্লাস সি কিউব সমান থ্রি এ বি সি। তাহলে দেখো আমরা এ প্লাস বি এর মান বার করেছি কত, এটা মাইনাস সি সি, আর এটা আমরা মান বসায় দিব, মাইনাস সি আমরা বসায় দেব তার উপরে কিউব, মাইনাস সি আমরা বসায় দিব তার উপরে cube minus three A B into minus C plus C cube সমান থ্রি এ বি সি। অর্থাৎ দেখো or minus C cube minus মাইনাসে মাইনাস এখানে হবে plus three A B C plus C cube সমান থ্রি এ বি সি। তাহলে এটার এটা কাটা গেল, থাকে কত, অতএব থ্রি এ বি সি সমান সমান থ্রি এ বি সি। দেখো বাম পক্ষ সমান আমাদের ডান পক্ষ প্রমাণ হয়ে গেল। দেখেন দেখানো হলো, অতএব এল এইচ এস সমান আর এইচ এস।